A B C একটি ব্যাবসাতে যথাক্রমে বারোশো টাকা চার মাসের জন্য, চোদ্দোশো টাকা পাঁচ মাসের জন্য এবং এক হাজার টাকা ছ মাসের জন্য বিনিয়োগ করে। ব্যবসার শেষে মোট আট হাজার নশো টাকা লাভ হলে বি কত টাকা পাবে? তাহলে দেখি, A is to B is to C. A কত? বারোশো টাকা, কত মাসের জন্য? চার মাসের জন্য। বি চোদ্দোশো টাকা পাঁচ মাসের জন্য এবং সি এক হাজার টাকা ছ মাসের জন্য। ঠিক আছে, ফর্টি এইট সেভেন থাউজেন্ড এবং এটা হচ্ছে ছ হাজার। ঠিক আছে, দুটো করে জিরো যদি কেটে দিই, ঠিক আছে, তাহলে এটাকে আবার হাফ করে দিচ্ছি, টোয়েন্টি ফোর থার্টি ফাইভ এবং থার্টি। টোটাল যোগ করলে আমরা পাচ্ছি তিরিশ তিরিশ ষাট তিরিশ এইটটি নাইন। ঠিক আছে, তাহলে আমাদেরকে জিজ্ঞেস করছে বি কত টাকা পাবে, তাহলে পঁয়ত্রিশ বাই উননব্বই গুণিত আট হাজার নশো, কাটলে একশো পাচ্ছি, পঁয়ত্রিশ একশোতে পঁয়ত্রিশশো। তাহলে অপশান এ রাইট অ্যান্সার।